আজকে সুন্দর একটি ডিমের রেসিপি নিয়ে চলে আসলাম। আশা করছি সকলের ভালো লাগবে। সম্পূর্ণ ভিডিওটির সঙ্গে থেকেও অনুরোধ রইল। ডিম আর আলু সিদ্ধ বসিয়ে দিয়েছি, এখন কিন্তু ডিমের ঝোলের জন্য মশলাগুলো রেডি করে নেব। নমস্কার বন্ধুরা, Komolika Ranna Ghor-এ সবাইকে স্বাগত। এখনও যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিও। পুরাতনদের অনেক অনেক ধন্যবাদ এইভাবে আমার পাশে থাকার জন্য। আমার কিন্তু ডিম আর আলু সিদ্ধ হয়ে গেছে। আমি কিন্তু আলুগুলো প্রথমে তুলে নিচ্ছি। এইভাবে সিদ্ধ করে নিলে কি হয়, ডিমের ঝোল করার সময় একটু কম টাইম লাগে, প্লাস আলুগুলো কিন্তু সুন্দর নরম হয়ে যায় খুব সহজে। আমার কিন্তু এখানে আলুগুলো 50% সিদ্ধ হয়েছে, তাই আমি তুলে নিচ্ছি, কেননা তরকারিতে একদম ঘাটা ঘাটা হয়ে যাবে না হলে। এবার ডিমগুলো কিন্তু একে একে খোসা ছাড়িয়ে নেব। আমি কিন্তু একটু অন্যভাবে রান্না করব ডিমগুলো। এইভাবে করলে ডিমের টেস্ট কিন্তু অনেক সুন্দর হয়। ভিডিওর শেষে বন্ধুরা একটি লাইক অবশ্যই করে দিও, কমেন্ট করো আর পারলে বন্ধুদের সঙ্গে শেয়ার করো। আমি কিন্তু ডিমগুলো একটুখানি সুতো দিয়ে কেটে নিচ্ছি, মানে ফেলে দেবো ডিমগুলো। তাতে কি হবে, এইভাবে ডিম রান্না করলে ডিমে কিন্তু ভেতর পর্যন্ত তেল নুন সব যাবে আর ডিমের ঝোলটাও কিন্তু খুব সুন্দর টেস্ট হয়। আমি এইভাবেই বেশিরভাগ দিনই ডিম রান্না করি। আমাদের ঘরে সবাই এইভাবে ডিম খেতে পছন্দ করে, তো কেউ চাইলে অবশ্যই গোটা দিতেই পারো। প্রত্যেকটা আমি এইভাবেই সুতো দিয়ে ফেলে দেব। দেখো পুরো ডিমগুলো কিন্তু আমার ফাড়া হয়ে গেছে। এখন চলে আসলাম রান্নার জায়গায়, কড়া বসিয়ে দিলাম, তার সঙ্গে একেবারে তেলও কিন্তু দিয়ে দিলাম। তেলটা ভালো করে নাড়িয়ে নিলাম, তাতে করে ডিমগুলো কিন্তু একটু লেগে যাবে না। একে একে প্রত্যেকটা ডিম কিন্তু উল্টে পাল্টে লাল করে ভেজে নেব। এটা খেতে এত টেস্ট হয়, এত টেস্ট হয়, একদিন বানালে কিন্তু বারবারই ঘরের লোক বানাতে বলবে। প্রত্যেকটা ডিম ভাজা হয়ে গেছে। আর এইভাবে ডিম ভাজার সময় এত সুন্দর একটা ফ্লেভার বের হয় কি বলবো। যাই হোক, আমি কিন্তু তুলে নিচ্ছি। ওই তেলেই দিয়ে দিলাম তেজপাতা আর জিরে ফোড়ন। ফোড়নটা ভালো করে হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজ কেটে রেখেছিলাম, ওই পেঁয়াজটা একটু লাল লাল করে ভাজা হবে। তারপরে কিন্তু আমি এখানে অন্য অন্য মশলাগুলো মিশাবো। প্রথমে দিয়ে দিচ্ছি দুটো টমেটো। টমেটোগুলো কিন্তু একটু বেশি দিচ্ছি দুটো, কেননা গরমের সময় একটু টকটক হলে ভালো লাগবে খেতে। হাতের সময় খুব কম, তাই একটু কেটে সরাসরি কিন্তু কড়াইতে দিয়ে দিচ্ছি।
তারপরে দিয়ে দিলাম আলুগুলো। আলুগুলো আলাদা করেও ভেজে নিতে পারো, কিন্তু আমার এখানে যেহেতু কষানো অনেক বাকি, তাই এই তেলের সঙ্গেই কিন্তু আমি আলুগুলো সিদ্ধ করে নেব, ভেজে নেব আর কি। তারপরে এখানে 2-3 টুকরো আদা আর একটু রসুন কিন্তু শিলবাটায় ভালো করে বেটে নিচ্ছি। এবার দিয়ে দিলাম বেশ কতটা কাঁচা লঙ্কা চিড়ে, আর তার সঙ্গে আদা আর রসুনের পেস্টটাও দিয়ে দিলাম। এখন দিচ্ছি হলুদ, নুন, সমস্ত মশলা মোটামুটি এখন মিশিয়ে বেশ কিছুক্ষণের জন্য কষার জন্য ছেড়ে দেব। এখন একটু জিরে গুঁড়ো দিয়ে দিলাম, একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দেব। এটা কিন্তু একদম ঝামেলা ছাড়া রান্না। এখন একটুখানি জল দিলাম। এবার যতক্ষণ না এই জলটা শুকাবে ততক্ষণ কিন্তু আমি এইভাবে কষতে থাকবো তরকারিটা। শর্ট টাইমের রান্না কিন্তু খেতে অপূর্ব। এবার দেখো আমার কিন্তু জলটা পুরোপুরি টেনে গেছে। তেলও কিন্তু খুবই কম দিয়েছি, আমার বেশি তেলের প্রয়োজন নেই, সেক্ষেত্রে অল্প তেলেই রান্নাটা করছি। এবার আমি এখানে পরিমাণ মতো জল মিশিয়ে দিলাম। খুব বেশি ঝোলও রাখবো না, আবার একেবারে যে গ্রেভি গ্রেভি সেটাও রাখবো না, মিডিয়াম ঝোল রেখে কিন্তু তরকারিটা নামাবো। মোটামুটি কিন্তু আলুর সঙ্গে জলটা অনেকক্ষণ ফুটেছে। এবার কিন্তু আমি এখানে দিয়ে দেবো ভেজে রাখা ডিমগুলো। এখন কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার বের হচ্ছে, কেননা এইভাবে ডিম করলে কি হয়, ডিমের থেকে কিন্তু কুসুমগুলো হালকা সরে সরেও যেতে পারে, তাতে করে ঝোলটা কিন্তু খুবই টেস্ট হয় আর গন্ধটাও কিন্তু খুব সুন্দর বেরোয়। আমি এখানে গরম মশলা দেবো না, গরমে এখন আমি কিন্তু গরমটা যেহেতু খুব বেশি পড়েছে তাই আমি গরম মশলাটা এখন পুরোপুরি স্কিপ করে যাচ্ছি, কোনো তরকারিতে সেইভাবে গরম মশলা দিই না। যাই হোক, আমার কিন্তু ডিম দেওয়ার পরও ফুটানো হয়ে গেছে বেশ কিছুক্ষণ। দেখো নামিয়েও নিয়েছি, কতটা লোভনীয় লাগছে তোমরা দেখে বুঝতে পারছো। ভালো লাগলে এইভাবে বানিয়ে খেতে পারো কোনো একদিন। সম্পূর্ণ ভিডিওর সঙ্গে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আমি কিন্তু বাটিতে বেড়েও নিচ্ছি। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে অন্য কোনো ভিডিওর সঙ্গে। Bye bye.